আজকে আমি নিয়ে এসেছি কাঁকরোলের নিরামিষ রেসিপি। কাঁকরোল একবার এইভাবে রান্না করে দেখুন, এতটাই মজার হয় কাঁকরোলের এই নিরামিষ রেসিপিটি। যারা কাঁকরোল খেতে অপছন্দ করে তারাও কিন্তু আঙুল চেটেপুটে খেতে বাধ্য হবে, এতটাই মজার হয় কাঁকরোলের এই নিরামিষ রেসিপিটি। গরম ভাত এবং রুটি পরোটার সাথেও কিন্তু খেতে পারবেন। খুবই দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। তো চলুন তাহলে আজকের এই কাঁকরোলের রেসিপিটি দেখে নেওয়া যাক, আর ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন কিভাবে আমি বানাচ্ছি। তো আসসালামু আলাইকুম, Ashar Mini Kitchen সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি। প্রথমেই দেখুন আমি গ্যাস অন করে একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পানি দিয়ে বসিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে একে একে দিয়ে দেবো ধুয়ে রাখা সবজিগুলো। তো দিয়ে দিচ্ছি আমি দেখুন তিনটে কাঁকরোল। তিনটে কাঁকরোল আমি এখানে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি দুটো খোসা ছাড়িয়ে বেশ ভালো করে ধুয়ে রাখা আলু। আলুর সাইজটা দেখুন খুব বড়ও না আবার খুব ছোটও না। আর দিয়ে দিচ্ছি পাকা দেখে দুটো ছোটো সাইজের টমেটো। আর দিয়ে দিচ্ছি কাঁচা পাকা মিলিয়ে চারটে কাঁচা লঙ্কা। আর দিয়ে দিচ্ছি দু টুকরো আদা পরিমাণ মতো। সবগুলো সবজি আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সবজিগুলোকে বেশ ভালো করে হাত দিয়ে একটু পানির মধ্যে ডুবিয়ে নেব। আর পানির পরিমাণটা কম থাকার কারণে এখানে আমি আরও হাফ গ্লাসের মতো পানি দিয়ে দিলাম, যাতে সবগুলো সবজি পানির মধ্যে বেশ ভালোভাবে ডুবে যায়। তো দেখুন সবগুলো সবজি দেওয়ার পর আরও হাফ গ্লাসের মতো পানি দিয়ে তারপর আমি ঢাকনা দিয়ে হাই ফ্লেমে 10 মিনিটের মতো রান্না করে নেব। 10 মিনিট রান্না করার পর আমি ঢাকনা খুলে নিচ্ছি। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। আর আমি কিন্তু হাই ফ্লেমে মোট 10 মিনিট রান্না করে নিয়েছি, এর থেকে বেশি রান্না করা যাবে না, তাহলে সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। সবজিগুলো কিন্তু খুব বেশি সেদ্ধ করা যাবে না, শুধুমাত্র একটু ভাপিয়ে নিতে হবে, তাহলেই হয়ে যাবে। তো এখন আমি একটা ঝাঁঝরা দিয়ে দেখুন সবজিগুলোকে পানিটাকে ঝরিয়ে তুলে নেব। এভাবে করে সবজিগুলোকে একটু ভাপিয়ে নিয়ে রান্না করে দেখবেন এর স্বাদটাই কিন্তু আলাদা হয়। তো সবজিগুলোকে দেখুন আমি পানি থেকে সবগুলো সবজি তুলে নিচ্ছি, পানিটাকে বেশ ভালো করে ঝরিয়ে। সবজিগুলোকে তুলে নেওয়ার পর আমি একটু বেশ ভালো করে সবজিগুলোকে ঠান্ডা করে নেব, তারপর ফিরে আসছি। সবজিগুলোকে বেশ ভালো করে ঠান্ডা করে নিয়ে তারপর আমি ফিরে এলাম। তো প্রথমেই দেখুন আমি টমেটোর খোসাগুলোকে ছাড়িয়ে নেব। আর সবজিগুলো কিন্তু অবশ্যই বেশ ভালো করে ঠান্ডা করে নিতে হবে। আর এই যে আমি টমেটো, লঙ্কা আর আদা এগুলো দিয়ে মশলা বানাবো। মশলা বানানোর আগে অবশ্যই কিন্তু এগুলোকে বেশ ভালো করে ঠান্ডা করে নিতে হবে, তারপর মশলাটা বানাতে হবে। টমেটোর খোসা ছাড়িয়ে নিলাম। তো তারপর এখন আমি লঙ্কার বোটাগুলোকেও ছাড়িয়ে নেব। আর এখানে আমি 4টা লঙ্কা দিয়েছি ঝালের জন্য। লঙ্কা হলো প্রচুর ঝাল, আপনারা যে পরিমাণ ঝাল খাবেন সেই হিসেবে লঙ্কাটা দিয়ে দেবেন। আর আদাগুলোকেও দেখুন আমি ছোট ছোট সাইজ করে কেটে নিচ্ছি, এতে করে মিক্সারে পেস্ট করতে সুবিধা হবে।
আদাটাকেও দেখুন ছোটো ছোটো করে কেটে নিলাম। এখন আমি একটা মিক্সার কাপের মধ্যে টমেটো, আদা আর কাঁচা লঙ্কাগুলোকে একসঙ্গে করে নিয়ে নেব। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি দেখুন 10-12টার মতো কাজু বাদাম। এখানে আমি কাজু বাদাম ব্যবহার করেছি, আপনারা চাইলে চীনা বাদাম বা যে কোনো বাদাম দিয়েও রান্নাটা করতে পারেন। দিয়ে আমি এগুলো সব একসঙ্গে করে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। তারপর দেখুন আমি সামান্য পানি দিয়ে বেশ ভালো করে মিহি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখন পেস্টটাকে আমি সাইডে রেখে দিয়ে তারপর কাঁকরোলগুলোকে কেটে নেব। তো প্রথমেই দেখুন আমি কাঁকরোলের দুই সাইড বাদ দিয়ে দিলাম কেটে। তারপর মাঝ বরাবর আমি কেটে নেব। মাঝ বরাবর কেটে নেওয়ার পর দেখুন তারপর আমি দু পিস করে একটা কাঁকরোলকে কেটে নিলাম। একটা কাঁকরোলকে মোট আমি 4 পিস করে কেটে নিলাম এরকম মোটা মোটা করে। আর সবগুলো কাঁকরোল আমি এরকম মোটা সাইজ করে কেটে নেব। একটা কাঁকরোলকে দেখুন 4 পিস করে কেটে নিচ্ছি। এইভাবে করে সবগুলো কাঁকরোলকেই আমি কেটে নেব। সবগুলো কাঁকরোল আমি কেটে নিলাম একইভাবে। আর এই কাঁকরোলটা দেখুন সাইডটা একটু খারাপ থাকার কারণে আমি কেটে বাদ দিয়ে দিলাম। সবগুলো কাঁকরোল একইভাবে কেটে নেওয়ার পর তারপর আমি আলুটাকেও দেখুন একইভাবে কেটে নেব। কাঁকরোলগুলো যেমন আমি মোটা মোটা করে কেটে নিয়েছি, এইভাবে করে আলুটাকেও কেটে নেব। তো আলুটাকে মাঝ বরাবর কেটে নেওয়ার পর দেখুন আমি 3 পিস করে আলুটাকে কেটে নিচ্ছি। ঠিক কাঁকরোলের মতোই মোটা মোটা যেন পিসগুলো হয় সেইভাবে কেটে নিলাম। এইভাবে করে আপনারাও কেটে নেবেন। আলু আর কাঁকরোল আমি একই রকমভাবে সাইজ করে কেটে নিয়েছি। এখন আমি আলু আর কাঁকরোলগুলোকে কেটে নেওয়ার পর একটা থালার মধ্যে একে একে করে সবগুলো সবজি তুলে নেব। তারপর আমি রান্নার জন্য গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। খুব বেশি তেল আমি ব্যবহার করব না, অল্প তেল মশলাতেই রান্নাটা করব। আপনারা চাইলে কিন্তু তেলের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। দিয়ে তেলটাকে আমি বেশ ভালো করে গরম করে নেব। তেলটাকে ভালো করে গরম করে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা শুকনো লঙ্কা ছিঁড়ে, আর দিয়ে দিচ্ছি ছোট চামচে 1 চামচ গোটা কাঁচা জিরে ফোড়নের জন্য। দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে ফোড়নটাকে একটু ভেজে নেব। ফোড়নটাকে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু আর কাঁকরোল, আর দিয়ে দিচ্ছি 1 চামচ নুন। দিয়ে নাড়াচাড়া করে বেশ ভালো করে আলু আর কাঁকরোলটাকে আমি ভেজে নেব। যতক্ষণ অবধি আলু আর কাঁকরোলের গায়ে সুন্দর একটা লালচে কালার চলে আসছে ততক্ষণ অবধি আলু আর কাঁকরোলটাকে আমি হাই ফ্লেমে ভেজে নেব। আর রান্নার আগে অবশ্যই এভাবে আলু আর কাঁকরোলটাকে ভেজে নেবেন, তাহলে দেখবেন রান্নার পর খেতে কিন্তু দারুণ লাগবে।
তো আমি দেখুন বেশ ভালো করে আলু আর কাঁকরোলটাকে নাড়াচাড়া করে ভেজে নেব 5-6 মিনিটের মতো, যাতে আলু আর কাঁকরোলের মধ্যে সুন্দর একটা কালার চলে আসে। আর এইভাবে করে আপনারাও কিন্তু অবশ্যই আলু আর কাঁকরোলটাকে ভেজে নেবেন। আর আজকে রেসিপিটি যদি পছন্দ হয়ে থাকে, যারা আমার নতুন বন্ধু ভিডিওটি দেখছেন, ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আলু আর কাঁকরোল দেখুন বেশ ভালো করে আমি ভেজে নিয়েছি, খুব সুন্দর একটা কালার চলে এসছে। আলু আর কাঁকরোলের গায়ে দেখুন লালচে সুন্দর একটা কালার চলে এসছে। এইভাবে করে আলু আর কাঁকরোলটাকে ভেজে নিতে হবে, তাহলে খেতে দেখবেন দুর্দান্ত লাগবে। তো বেশ ভালো করে আলু আর কাঁকরোল আমি ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে পেস্ট করে রাখা মশলা। আর এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে দিয়ে দিয়েছি, দিয়ে মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দেওয়ার পর আমি মশলার বাটিটা ধুয়ে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ পানি। দিয়ে একদম লো টু মিডিয়াম ফ্লেমে আমি নাড়াচাড়া করে 3-4 মিনিটের মতো কষিয়ে নেব। আর অনবরত কিন্তু নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে, নইলে কিন্তু নিচের থেকে লেগে যেতে পারে। যেহেতু এখানে আমি বাদাম ব্যবহার করেছি, অনবরত নাড়াচাড়া না করলে নিচের থেকে লেগে যাবার সম্ভাবনা আছে। তার জন্য আমি দেখুন একদম লো টু মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে বেশ ভালো করে একটু 3-4 মিনিটের মতো আলুর সঙ্গে এই মশলাটাকে কষিয়ে নেব। 3-4 মিনিটের মতো আমি একদম লো টু মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে বেশ ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পানি, যাতে নিচে থেকে লেগে না যায়। তারপর আমি এর মধ্যে কিছু মশলা দিয়ে দেব। পানি দেওয়ার পর দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। আর এখানে আমি কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না, যেহেতু আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। আর কাঁচা লঙ্কার মধ্যে যে ঝালটা আছে সেই ঝালেতেই কিন্তু আমার রান্নাটা ঠিকঠাক হয়ে যাবে, তার জন্য আমি লঙ্কা আর দিচ্ছি না। আপনারা চাইলে কিন্তু ঝালের পরিমাণটা দিতে পারেন, যে যেমন ঝাল খান সেই হিসেবে ঝালের পরিমাণটা দিয়ে দেবেন। দিয়ে আবারও বেশ ভালো করে আমি 5 মিনিটের মতো নাড়াচাড়া করে কষিয়ে নেব। আর অনবরত কিন্তু নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে, নইলে কিন্তু নিচের থেকে লেগে যাবে। যেহেতু বাদাম ব্যবহার করা আছে, বাদাম নিচে থেকে লাগার সম্ভাবনা থাকে। আর এইভাবে নিরামিষ দিনে বা যে কোনো দিনে অবশ্যই একবার কাঁকরোলের রান্নাটা করে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। যারা কাঁকরোল খেতে অপছন্দ করে তারাও কিন্তু আঙুল চেটেপুটে খেতে বাধ্য হবে, এতটাই মজার হয় কাঁকরোলের এই রেসিপিটি। তো আমি 5 মিনিটের মতো বেশ ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। 5 মিনিটের মতো আমি নাড়াচাড়া করে বেশ ভালো করে কষিয়ে নিলাম সব কিছু দিয়ে। এখন এক কাছে করে দিচ্ছি। এক কাছে করে দিয়ে আমি ঢাকনা দিয়ে একদম লো ফ্লেমে 2 মিনিটের মতো হতে দেব। 2 মিনিট রান্না করার পর আমি ঢাকনা খুলে নিচ্ছি। আর রান্নাটা থেকে দেখুন তেলটাও বেশ ভালোভাবে ছেড়ে দিয়েছে। এখন আমি একটু নাড়াচাড়া করে নেব। আর এইভাবে করে বেশ ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। যত ভালোভাবে কষিয়ে নেবেন রান্নার স্বাদটা কিন্তু ততই ভালো হবে। তো আমি দেখুন বেশ ভালোভাবে সব কিছুই আমার কষানো হয়ে গেছে। এখন একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো পানি।
তো এখানে আমি দেখুন এক গ্লাস পানি দিয়ে দিচ্ছি যাতে আলু আর কাঁকরোল বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর খুব বেশি পানি আমি দেব না, এই পানিতেই বেশ ভালোভাবে আমার রান্নাটা হয়ে যাবে। যেহেতু রান্নাটা খুব একটা ঝোল হবে না, মাখো মাখো হবে রান্নাটা, তার জন্য এই এক গ্লাস পানিতেই কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন আর দিয়ে দিচ্ছি এক চিমটি গরম মশলার গুঁড়ো। এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। আবারও বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আমি আবারও ঢাকা দিয়ে একদম মিডিয়াম ফ্লেমে 8 থেকে 10 মিনিটের মতো রান্না করে নেব, যাতে আলু আর কাঁকরোল বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। 8-10 মিনিট রান্না করার পর আমি আবারও ঢাকনা খুলে নিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে আমি দেখে নেব আলু আর কাঁকরোল কতটা সেদ্ধ হয়েছে। আর ঝোলটাও দেখুন অনেকটা কমে গেছে। আর রান্নার শেষে কিন্তু ঝোলটা আরও কমে যাবে, রান্নাটা একদম মাখো মাখো হবে। ভালো করে একটু নাড়াচাড়া করে নেয় তারপর আমি দেখে নিচ্ছি দেখুন আলু আর কাঁকরোলটাকে। তো আলু দেখুন বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর কাঁকরোলটা দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। সব কিছুই কিন্তু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। নাড়াচাড়া করে নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দেব। নুনটা কম হওয়ার কারণে আমি দিয়ে দিচ্ছি এখানে আরও এক চিমটি নুন। অফ ক্যামেরায় আমি নুনটা চেক করে দেখে নিয়েছিলাম আর ঝালটা ঠিকঠাক আছে। দিয়ে দিলাম সামান্য চিনি আর দিয়ে দিচ্ছি এক চামচ গাওয়া ঘি। এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। আর নিরামিষ রেসিপিতে একটু চিনি আর ঘি ব্যবহার করলে রান্নার শেষে এর স্বাদটাই কিন্তু দ্বিগুণ হয়ে যায়। দিয়ে আবার আমি বেশ ভালো করে নাড়াচাড়া করে 1 মিনিটের মতো মিশিয়ে নেব। আর যারা চিনিটা অপছন্দ করেন তারা কিন্তু চিনিটা বাদ দিয়েও রান্নাটা করে নিতে পারেন। নিরামিষ রেসিপিতে একটু চিনি দিলে হালকা মিষ্টি মিষ্টি ভাব আসে, খেতে বেশ ভালো লাগে। তো বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আমি 1 মিনিটের মতো নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে আমি গ্যাসের চুলাটাকে অফ করে দিয়ে ঢাকা দিয়ে 2 মিনিটের মতো রেখে দেবো। তারপর আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দেব। 2 মিনিট রাখার পর আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি দেখুন আর কতটা লোভনীয় হয়েছে দেখুন দেখতে রেসিপিটা একদম মাখো মাখো, খেতে কিন্তু দারুণ মজার হয়। গরম গরম ভাত এবং রুটি পরোটার সাথেও কিন্তু এই রেসিপিটা খেতে পারবেন। আর কেমন লেগেছে আজকের এই কাঁকরোলের নিরামিষ রেসিপিটি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসবো আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।